আমার যে গায়ের ওন্না ছিল ওটা খুলে আমার হাত বাঁধে আমার পাও বাঁধে বাঁধার পরে আমার মুখটাও বাঁধে বেঁধে বাইরে থেকে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে যায় তো পরপর দুই তিন দিন আমার একটা দেবর আছে ও আমাকে এসে ছোটো অনেক ছোটো আমাকে দুই তিন দিন ডাকছে কিন্তু দরজা তো বন্ধ আর আমার মুখও তো বন্ধ আমি কিভাবে ডাক দেবো তো আর আমি কাউকে বলিও নেই কথাটা আমি কাউকে বলিও নাই বললে তো মানে ওর মাছ শুরু হয়ে যাবে ওই জন্য আমি বলি নাই তারপরে দুই তিন দিন এরকম ডাকছে একদিন আপনাকে বেঁধে যেত আসতো কখন আসতো সকালে তো আপনি এই সময়টা কি করতেন ওরকম অবস্থা আমি ঘুমিয়ে যেতাম আমি কান্না করতে করতে ওরকম অবস্থা আমি ঘুম পড়ে যেতাম আর সকালবেলা এসেও খুলে দিত সকালবেলা এসে যখন খুলতো তখন আপনি কিছু বলতেন না কি বলবো বলে তো মারতো হয়তো কিছু বলতাম না ওরা মাকেও বলতেন না কাউকে না আর আমার এমনও কোনো দিন গেছে যে দীর্ঘ এক সপ্তাহ আমি না খেয়ে দেখছি তাও আমি আম্মুকে কখনো বলিনি তো আমি মানে খুব লাভ করতাম ওকে আমি এখনো করি তারপরে আমাকে বলো তোমাকে নিয়ে আমি এক জায়গায় আচ্ছা ঠিক আছে চলো কালকে তুমি ছুটি নেবা আচ্ছা ও আমাকে নিয়ে মানে আমার লাইফে ফার্স্ট আমি ওই জায়গাটা যখন দেখি আমাকে একটা জায়গায় নিয়ে যায় সেখানে সব মেয়েরা সেখান থেকে আমি দেখার পরে বলতেছি কি ব্যাপার তুমি আমাকে কোথায় নিয়ে আসছো তা বলতেছে কি এটা একটা হোটেল মেয়েদের এখানে শুধু মেয়েরাই থাকে এখানে কোনো ছেলেরা থাকে না আমি বলতেছি ছেলেরা থাকে না তো তুমি ঢুকলা কিভাবে এখানে তা বলতেছো তুমি বুঝবো না এখানে এটা মেয়ের সাথে আমার সাথে কথা মেয়ের সাথে আমার সাথে বন্ধুত্ব ওর সাথে আমি দেখা করতে আসছি এখানে বলতেছি দেখা করতে আসছো তো আমাকে নিয়ে আসছো কেন তা বলতেছি তুমি চলো তোমাকে দেখতে চাইছে আচ্ছা ঠিক আছে চলো আর ওখানে মনে করেন আমি হয়তো কথাটা বললে দর্শক কিছু মনে করতে পারে ওখানে নোংরা নোংরা ড্রেস পড়া তো তো আমি ওগুলো দেখি আমার খুব খারাপ লাগতেছে আমি বলতেছি আমি ভিতরে যাবো না তোমার যদি দেখা করার দরকার হয় তুমি যাও আমি এখানে নিচে দাঁড়াইতেছি তুমি যেয়েই দেখা করে চলে আসো তো বলতেছে না তোমার যাওয়াই লাগবে আমাকে নিয়ে দোতলায় গেলো ওটা দোতলা সিস্টেম দোতলায় গেলো যাওয়ার পরে একটা রুমের ভিতরে ঢুকানো হলো ও রুমটা ভিতর থেকে বন্ধ করে দিল। কে বন্ধ করলো আমার হাজবেন্ড আমি থেকে বন্ধ করে দিল আমার সাথেই ও ভিতর থেকে বন্ধ করে দিল। সেখানে ও কিছুক্ষণ কথাবার্তা আমার সাথে বলার পরে বলতেছে তুমি এখানে বসো ও তো আবার সিগারেট খায় বলতে তুমি এখানে বসো আমি একটু সিগারেট খেয়ে আসি নিচের থেকে নিয়ে আসি এটা বলতে চলে গেল ঘন্টার পর আমার ফোনটা নিয়ে গেছে যাতে আমি কারোর সাথে যোগাযোগ করতে না পারি ঘন্টার পর ঘন্টা কাটে গেল তার কোনো খবর নাই কি ব্যাপার তারপর আমি ওই ওখানে একটা খাট ছিল শুধু খাটই ছিল রুমের ভিতর শুধু খাট আর কিছু ছিল না তখন তারপর আমি ওখানে ঘুমাই যাই ঘুমানোর পরে রাত্র তখন আমি রাত্রে খাইও না আর রাত্রে আমার রুমে কেউ আসেও না ওখানে তারপর সকাল হয়ে যায় সকাল হওয়ার পর আমি বুঝতে পারিনি যে সকাল হয়েছে আমি যাওয়ার পরে এবার সকালবেলা একটা মেয়ে আসলো আমার জন্য নাস্তা নিয়ে আসছে আমি বলতেছি কি আচ্ছা আমার হাজব্যান্ড কোথায় বলতে পারেন বলতে আপনার হাজব্যান্ড কে আমি বলতেছি আমার হাজব্যান্ড মানে আমার সাথে যে আসছে উনি আমার হাজব্যান্ড তো বলতেছে তা তো জানি না আপনি ম্যাডামের কাছে জিজ্ঞেস করে না তারপরে সকালে নাস্তা করলাম কি ব্যাপার আমার আপনার এর কাছে ফোন ছিল না হ্যাঁ ওর কাছে তো ফোন ছিল আপনার কাছে ফোন ছিল না আমার ফোনটা তো নিয়ে গেল বললাম না ফোনটা নিয়ে গেছে যাতে তুমি কার সাথে যোগাযোগ করতে না পারি

আমি তো জানি না তো ওটা তো মানে লক সিস্টেম তো ভিতর থেকে ও ই করে বাড়ি থেকে তালা মারি রেখে গেছে ওই লক করে দিয়ে তারপরে উপরে চিকল লাগে তারপর তালা মারছে কিন্তু আগে যে লক করে তালা মারছে সেটা আমি জানি না তো বাড়ি থেকেও তালা মারা তো আমি নাস্তা করার পরে তার দু তিনটা ঘন্টা পরে একটা মহিলা আসলো সে আমাকে বলতেছে আমার নাম জিজ্ঞেস করলো তারপরে আমি বলতেছি কি আমি তাকেও জিজ্ঞেস করতেছি আমি তো পাগল হয়ে গেছি পুরো কি ব্যাপার কোথায় গেল বলতে চাই আমার হাজবেন্ড কোথায় তা বলতেছে হাজবেন্ডকে কি বাঁচাইতে চাও বলছি কেন বলতেছে তোমার হাজবেন্ড আমার কাছে আছে তো আপনার কাছে আছে তো ভালো কথা তা বলতেছে আমাকে বললো যে ওটা একটা পতিতালয় আমি তখন জানতে পারলাম যে ওটা একটা আমাকে বললো তোমার নির্দেহ ব্যবসা করতে হবে এখানে আমাকে বলতেছে ওই মহিলা আমি বলছি কিরকম কথা বলতেছেন আমি আসছি এটা আমি জানি এটা একটা হোটেল এখানে মেয়েরা থাকে তো দেহ ব্যবসা করবো মানে তা বলতো তোমার হাজবেন্ড আমার কাছে বন্দি আছে যদি তোমার হাজবেন্ডকে বাঁচাইতে চাও তখন বাধ্যতামূলক তোমার এটা করতেই হবে তারপরে উনি এটা ছুরি বের করলো আমার ব্যাগ থেকে আমার সামনে ওরা আমার সামনে ধরে বলার পরে ধরার পরে বলতেছে যদি তুমি না রাজি হও তাহলে তোমাকেও মেরে ফেলা হবে তোমার হবে কিন্তু আমার হাজবেন্ড তো ঠিকই ঘুরে বেড়াচ্ছে আমি তো ওখানে মানে ওকে দিয়ে গেছে মহিলাকে বলতেছে তো আমি ভয় পাই যাই আর আমি চিন্তা করি আমি মারা যাই যাই কিন্তু আমার হাজব্যান্ড আমি খুব ভালোবাসি আমি ওর মৃত্যুর আমি মেনে নিতে পারবো না তখন আমি বললাম কি আচ্ছা ঠিক আছে আমি রাজি হই ওখানে ভয়তে তো ওটা তো আপনার ই হয় লাইসেন্স প্রাপ্ত লাইসেন্স না হলে ওটা হয় না সেখানে আমাকে থানায় নিয়ে যাওয়া হয় ওখানে আর আমাকে শিখিয়ে দিছে যে যদি কেউ বলে জিজ্ঞেস করে তুমি কি ভয় ছুটে করতেছ সব বা কেউ কি তোমার ভয় দেখাইছে বা কিসের জন্য করতিসো যদি জিজ্ঞেস করে তো সম্পূর্ণ তুমি একটা কথাই বলবা যে আমার কেউ জোর করে না আমার দারিদ্রিক সমস্যার কারণে আমি করতে রাখতেছি এটা শিখে দেওয়া এটা আমাকে শিখিয়ে দেওয়া হয় তো আমার মনের ভিতরে তো ভয় যেহেতু আমি যদি একলা থাকতাম তাইলে হয়তো আমি স্যারের সাথে বলতে পারতাম যে স্যার না আমাকে ভয় দেখানো হচ্ছে কিন্তু আমার হাজব্যান্ড ওনাদের কাছে জিম্মাই আছে ওনাদের কাছে বন্দি সে ভয়তে আমি বলতেছি না তো স্যার আমাকে জিজ্ঞেস করলো যে তোমার বয়স তো একদম কম তো এই কম বয়সে কেন তুমি এসব করতে চাইছো আমি বলতেছি আমার সমস্যা আছে ফ্যামিলিগত আমার মানে থানায় গেছেন আপনি হ্যাঁ থানায় আমি তখন ওকে তো ওনার নাম টি এখন পুলিশ বাড়ির বর্তমান স্যার উনি আমাকে সব কিছু জিজ্ঞেস করলো তারপর আমাকে একটা পেপারে সাইন করানো হয় যাতে আমি পরে কোনো ঝামেলা না করতে পারি মানে আমি এসব করতেছি আমাকে একটা পেপারে সাইন করানো হয় আর ওখানে আমার ছবি টবি সবকিছু তুলে রাখা হয় ফাইন এখানে একটা কথা আছে সেটা হচ্ছে আপনার কাছ থেকে কোনো সার্টিফিকেট চাওয়া হয়েছিল বয়সের কোনো সার্টিফিকেট হ্যাঁ বলছিল যে তোমার বয়স কত আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে তুমি বলবে তোমার বয়স বর্তমান বয়স 20 বছর আমি বলছি 20 বছর বয়স আর ওনারা তো মনে করেন আমাদের আজকালকার যে প্রশাসন টাকায় চলে সেটা ডিফারেন্ট কেস আমি কোনো মূল্যায়ন যেতে চাচ্ছি না আপনার ক্ষেত্রে কী হয়েছে সেটা বলে আমাকে তো উনি ধরো সেরকম একটা সার্টিফিকেট বলছিলো সার্টিফিকেট আছে আমি বলছি যে হ্যাঁ সার্টিফিকেট তো আছে সেটা তো ভাষায় তো উনি আমাকে কাছে দেখতে চায়নি বলে না যে তোমার সার্টিফিকেট আমাকে দেখাও সেটা আমাকে বলে না আমি মুখে বলছি যে আমার বয়স বিশ বছর ওই পর্যন্তই আনা তারপরে সেখান থেকে আমি আমাকে নিয়ে আসা হয় নিয়ে আসার পরে তার পরের দিন সেখান থেকে পরের দিন সকালে ঘুম থেকে উঠি ওঠার পরে অশ্রম তোর বিতরই গোসল করি গোসল করার পরে একটা ছেলে আসে আমার রুমে তখন আমাকে একটা মেয়ে বলে যায় খবরদার ছেলের সাথে যেন কোনো রকম খারাপ আচরণ না হয় তো ছেলেটা খুবই ভদ্র আমি সারা জীবনের জন্য দোয়া করব যাতে ওকে আল্লাহ মানে সাফল্য যেটা চাইছিল ওর জীবনের সমস্ত কাহিনী আমাকে বলছিল ছেলেটা আসার পরে আমাকে তখন ও রুম ভিতর থেকে বন্ধ করে দেয় তখন আমি বুঝতে পারছি যে কেন আসছে একটা ছেলে এটা মেয়ের রুমে কেন আসে আমি বললাম কি আমি ওর পা জড়াই ধরলাম যে দেখেন ভাই আপনি আমার ভাই আমার তো ভাই নেই আপনি আমার ভাই এখানে আমি কিন্তু ভাবে আসিনি এরকম এরকম আমার হাজব্যান্ডকে আটকে রাখা হয়েছে আর ওর ওখানে যে যা কিছু হয় ও সব কিছু যে ওর ভিতরে আসলে কি হয় আর আরও তো মেয়েরা আছে তো সে তাদের কাছ থেকে হয়তো ও শুনছে যে কীরকম কি এখানে সিস্টেম আমি সমস্ত কিছু বললাম যে এরকম আমার হাজবেন্ডে আটকে রাখছে আমাকে এরকম ভয় দেখাইছে ও বলতেছে কি তোমার হাজবেন্ড এখন কোথায় সেটা তুমি জানো বলতেছি আমি জানি যে হাজব্যান্ড ওদের কাছে এখনো বন্দি আছে তা বলতেছি সেরকম কিছুই না এখানে সিস্টেম হচ্ছে তোমার মেয়েদের এখানে নিয়ে এসে বিক্রি করে দেওয়া হয় তখন আমি আমার বিশ্বাসই হইতেছে না এরকম আমার হাজব্যান্ড করতে পারে না এতটা খারাপও হইতে পারে না ও তখন বলতেছে কি আচ্ছা ওর কাছে ফোন ছিল বলতেছে তোমার হাজব্যান্ড যেহেতু বন্ধু তাহলে তো ওর ফোনটা অফ থাকার কথা তাই না বলছে হ্যাঁ বলতেছে তুমি আমার ফোনটা দিয়ে এক মিনিট ওকে কল করো তো আমি বললাম আমি কথা বললে তো আমি বুঝতে পারবো না আপনি কথা বলেন তো ফোনটা দেওয়ার পরে ওই মেয়েটা ধরছে ফোনটা মানে যাকে সে বিয়ে করেছে যাকে সে বিয়ে করছে সে মেয়েটা ধরছে ধরার পরে বলতেছে কি আপনি কে বলতেছে আপনি কে মানে আমি তো যার ফোন আমি তার ওয়াইফ তখন আমি বুঝতে পারলাম যে ছেলেটা যা বলছে সম্পূর্ণ সত্যি তখন আমি বুঝতে পারলাম তো আমি বললাম কি যে ভাই দেখেন আমি যদি আপনার বোন হতাম আপনি কি এটা মেনে নিতে পারতেন তো বলতেছে না কখনোই না বলতেছে আপনার দুটো পায়ে ধরে আপনি আমাকে কিছু করেন না তখন ছেলেটা আমার করুনা ও ছেলেটা নিজেই কেটে ফেলছে ছেলেটা বললো কি আচ্ছা ঠিক আছে আমি তোমাকে কিছু করতেছি না কিন্তু এরপর নেক্সট টাইম যে আসবে সে তো তোমাকে ছেড়ে দেবে না কারণ এখানে টাকার বিনিময়ে সব কাজ করা হয় টাকা দিয়ে তো কেউ তোমাকে ছেড়ে দেবে না তো তুমি যদি চেষ্টা করো আমার মনে হয় তুমি চেষ্টা করলে এখান থেকে বেরোতে পারবা ছেলেটা আমাকে বলে বলতেছে যে ই করছে আমি নেক্সট টাইম যদি আমি কখনো আসি তোমার জন্য আমি সাহায্য করার ই করবো ও বলতেছে যে আমি এটা মামলা করব যে তোমার ফ্রেন্ড হিসাবে আমি তোমার ক্লাস ফ্রেন্ড সেই হিসাবে আমি তোমার জন্য এটা মামলা সিট নিয়ে আসবে ওখানে আমার সইটা শুধু থাকবে আর সম্পূর্ণ কিছু ওই লিখে নিয়ে আসবে যেটা লেখার বলতেছি সেটা তো হবে না কারণ ওখানে আমার সই নেওয়া হয়েছে যাতে আমি কোনো কিছু না করতে পারি হ্যাঁ পুলিশ গাড়িতে তো বলতে তাহলে কী করবা দেখো কি করতে পারো ও তো চলে গেলো এবার আমি দরজাটা আমি নিজেই বন্ধ করে দিলাম দেওয়ার পরে আমি মানে খুঁজতেছি যে ছুরি বা অন্য কিছু যদি আমি পাই আমি মানে আত্মহত্যা করার চেষ্টা করতেছি তো আমি খোঁজাখুঁজি করতেছি খুঁজতে খুঁজতে উপরে যে সানসেট সানসেটের পরে ওই যে আপনার বক্স ছিল বক্স আনছে আমার জন্য ওই রুমে সব কিছু নিয়ে আসছে আমার জন্য যেহেতু ওই রুমে আমি থাকবো সব কিছু নিয়ে আসছে তো বক্সের যে কার্টুন কার্টুনটার ভিতরে আপনার ইঁদুর মরা ওষুধ আমি পাইয়ে তো মানুষ তো অনেক কষ্ট হয় কিন্তু আমি পাই তো মহা খুশি আমি ওটা পাওয়ার পরে অনেক খুশি আমি যে আমি এখানে এসব করার থেকে কারে আমি ভালোবাসলাম কার জন্য আমি রাজি হইলাম যাকে বাঁচানোর জন্য আমি রাজি হইলাম সেই আমাকে দিয়ে এসব করাচ্ছে আমি আর নিজের জীবনে আমি রাখতে চাই না তো আমি পুরো প্যাকেট খেয়ে ফেলছি ফেলার পরে দরজা খুলে দিলাম আবার দেওয়ার পরে আবার আর একটা ছেলে আসছে এসে দেখতেছে আমার অবস্থা খুবই খারাপ পুরো শরীর ঘেমে গেছে আর আমি কথা বলতে পারতেছি না তো আমার যে ওখানে যে ওই যে মহিলাটা ওনাকে ডাক দিলো ডাক দেওয়ার পর উনি ভয় পেয়ে গেছে তো এখানে যেহেতু আমার থেকে সই নেওয়া হয়েছে তখন তো ওরা বুঝে যাবে যে আমাকে ভয় দেখানো হয়েছে আমার থেকে সই নেওয়া হয়েছে যে আমি সব করতেছি তাহলে কেন আমি বিষ খেলাম এখানে প্রশ্ন উঠবে না তখন উনি আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গেলো হসপিটালে নেওয়ার পর আমাকে ওয়াশ করানো হলো তারপরে ওখানে হসপিটালে আমাকে ভর্তি করলো করার পরে মোটামুটি থানায়ও খবরটা চলে গেছে থানার স্যার আমার কাছে আসলো এসে তখন আমি পুরো অজ্ঞান তখন আমার জ্ঞান আসে নাই তো স্যার তখন আমাকে কিছু জিজ্ঞেস করতে পারে না চলে গেছে যাওয়ার পরে এক সপ্তাহ পরে ওই যে আমার হাজব্যান্ড ও আসে ওর কাছেও খবর চলে গেছে ও আসে আসে আমার তো অক্সিজেন লাগানো তারপরে মুখে তো খাইতে পারি না এনজিটিউবে খাই তো আমার হাটটা ধরল সেরকম একটা কথাও বলতে পারি না আমি ওকে দেখে মানে কেঁদে ফেলছি আমি যে কি আমি অ্যাকশন নিতেছি কেন তুমি আসছো আমার ডক্টর সবাই আমার সামনে আমি ওখানে অ্যাকশন নিতেছি তুমি কেন আসছো তুমি এখান থেকে চলে যাও আমি এক নজর ওকে দেখার পরে আমি চোখ গন্ধ করে ফেলছি এতটা ঘিন্না আসছে আমার